বারাকাতু। আমরা দেখতে পাই যে যে সকল দেশের রাজনীতিতে ধর্মতান্ত্রিক বিষয়টি রয়েছে, সে সকল দেশে মেজরিটি ধর্মের বাদে যারা থাকে তারা খুবই অপ্রেসড হয়, অর্থাৎ নিপীড়িত হয়ে থাকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
এমনকি তাদের নিজেদের ধর্মের মানুষজনও খুবই আনফেয়ারলি জাজড হয়ে থাকে। এখন আপনারা যেহেতু একটি ইসলামতান্ত্রিক পলিটিক্যাল পার্টি, অনেকে ভয় পেয়ে থাকে যে আপনাদের ক্ষেত্রেও একই রূপই দেখা যাবে। তো আমার প্রশ্নটি হচ্ছে, আপনি কি মোরাল পুলিশিংকে সাপোর্ট করবেন নাকি এর বিরোধিতা করবেন? এবং যারা মোরাল পুলিশিং করে তাদের প্রতি কি যথাযথ অ্যাকশন নেওয়া হবে?
Thank you. ওনার দুটি কনসার্ন উনি রাইজ করেছেন। ফার্স্ট কনসার্ন হচ্ছে, দুনিয়ার দিকে তাকালে যে সমস্ত ধর্মতাত্ত্বিক দেশ আছে সেখানে এক ধরনের চাপাচাপি করা হয় মানুষের উপরে। মানুষ যা চায় তাও মানুষকে ডেলিভারি দেওয়া হয়, মানুষ যা চায় না ওইটাও মানুষকে বাধ্য করা হয়। দুই নম্বর হচ্ছে, বিশেষ করে উনি সেকশন আলাদা করেন নাই, মরাল পুলিশিং এর কথা বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে ওই রকম মরাল পুলিশিং সিস্টেম চালু হবে কিনা, যেহেতু আমরা একটা ধর্ম based party. True, I agree, কিন্তু ওই দুইটা এগ্রি করি না, ওই দুইটার সাথে আমাদের কমপ্লিট ডিসএগ্রিমেন্ট।